এখন রাত 10:30, একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় FM 100, সিলেটে 88.8, রংপুরে 88.8-এ। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
নতুন ধরনের এক করোনা ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ায় ইউরোপের একের পর এক দেশ ব্রিটেনের সাথে ফ্লাইট বন্ধ করে দিচ্ছে। সবাইকে সতর্ক করছে WHO. বাংলাদেশের নতুন আইনজীবী অনুমোদনের পরীক্ষায় তুলকালাম, অনেক কেন্দ্রে পরীক্ষা বাতিল।
ওদের ধারণা আমার কাছে মনে হয় যে আমি যদি এই পরীক্ষাটায় ফেল করি আমাকে আবার 4-5 বছর বসে থাকতে হবে। আমি যতটুকু শুনছি যারা পরীক্ষা দেয় নাই তারা যারা পরীক্ষা দিতে চাইছে তাদেরকেও পরীক্ষা দিতে দেয় নাই, তাদের খাতা ছিঁড়ে ফেলছে।
কেন নজিরবিহীন এই হট্টগোল বিশৃঙ্খলা শুনবেন সে সম্পর্কে। আর ইতিহাসের সাক্ষীতে শুনবেন জেমস বন্ড চরিত্র সৃষ্টির ইতিকথা। তবে পরিক্রমা শুরুতে এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি মোয়াজ্জেম হোসেন। ব্রিটেনে শনাক্ত হওয়া এক নতুন ধরনের করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার ভয়ে নেদারল্যান্ডস এবং বেলজিয়ামের পর ইটালিও ব্রিটেনের সঙ্গে ভ্রমণে কড়াকড়ি আরোপের ঘোষণা দিয়েছে। ইটালির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ব্রিটেনের সঙ্গে বিমান যোগাযোগ স্থগিত করা হবে। নেদারল্যান্ডস ইতিমধ্যে ব্রিটেনের সঙ্গে ফ্লাইট স্থগিত করেছে। আজ মধ্যরাত থেকে বেলজিয়াম ব্রিটেনের সঙ্গে সীমান্ত 24 ঘন্টার জন্য বন্ধ রাখবে। জার্মানিও জানিয়েছে তারা ব্রিটেনের সঙ্গে ফ্লাইট যোগাযোগের উপর বিধিনিষেধের কথা বিবেচনা করছে। ব্রিটিশ সরকার বলছে, নতুন ধরনের এই করোনা ভাইরাসটির সংক্রমণের ক্ষমতা 70% বেশি। এদিকে ব্রিটেনের স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, লন্ডন এবং আশেপাশে আরোপ করা বিধিনিষেধের মেয়াদ 2 মাস পর্যন্ত চলতে পারে। ম্যাট হ্যানকক বলেছেন, নতুন ধরনের এই করোনা ভাইরাসটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং কড়াকড়ি আরোপ করা ছাড়া কোনো বিকল্প নেই। ঔষধ কোম্পানি মডার্নার করোনা ভাইরাসের টিকা যুক্তরাষ্ট্রে অনুমোদন পাওয়ার পর গুদাম থেকে ওই টিকাটির চালান দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো শুরু হয়েছে। শুক্রবার অনুমোদন পাওয়ার পর এই টিকা যুক্তরাষ্ট্রের প্রায় ৪,০০০ স্বাস্থ্যসেবা কেন্দ্রে পাঠানো হয়। এর আগে যুক্তরাষ্ট্রে ফাইজারের তৈরি টিকা চালু হয়েছে, কিন্তু মডার্নার এই টিকাটি স্বাভাবিক রেফ্রিজারেটরে রাখা যায় বলে বিভিন্ন অঙ্গরাজ্য তাদের প্রত্যন্ত অঞ্চলের জন্য এটিকেই বেছে নিচ্ছে। নেপালে ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টিতে কোন্দলের কারণে 2 বছর বাকি থাকতেই পার্লামেন্ট ভেঙে দেয়া হচ্ছে।
প্রধানমন্ত্রী কে.পি. ওলির সুপারিশে প্রেসিডেন্ট বিদ্যাদেবী ভান্ডারী পার্লামেন্ট ভেঙে দেওয়ার প্রস্তাবে অনুমোদন দিয়েছেন। মাওবাদী সাবেক দুই বিদ্রোহী নেতাসহ দলের অনেকেই প্রধানমন্ত্রীর এই পদক্ষেপকে অসাংবিধানিক বলে আখ্যা দিয়ে এর বিরোধিতা করেছেন। নাইজেরিয়ার পুলিশ জানিয়েছে, উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য কাটসিনা থেকে শনিবার অপহৃত স্কুল শিক্ষার্থীদের মধ্যে কমপক্ষে ৮৪ জনকে উদ্ধার করা হয়েছে। মাহুতা নামে একটি গ্রাম থেকে অস্ত্রের মুখে এসব শিক্ষার্থীকে অপহরণ করা হয়েছিল। অপহরণকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর বন্দুক লড়াইয়ের পর এই ৮৪ জনকে মুক্তি দেওয়া হয়। যুক্তরাষ্ট্রে নভেম্বরের নির্বাচনের ফলাফল উল্টে দিতে সামরিক শাসন জারির পরিকল্পনার একটি খবরকে প্রেসিডেন্ট ট্রাম্প ফেক news বা ভুয়া খবর বলে উড়িয়ে দিয়েছেন। নিউ ইয়র্ক টাইমস এবং সিএনএন সহ বেশ কিছু মিডিয়ায় খবর বের হয় যে কিছু অঙ্গরাজ্যে ভোটিং মেশিন জোর করে তুলে নিয়ে আসার জন্য সেনাবাহিনী পাঠানোর প্রস্তাব করেছিলেন প্রেসিডেন্ট, কিন্তু তার উপদেষ্টারা এমন প্রস্তাবের বিরোধিতা করেন।
আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা, পরিবেশন করছি শাকিল আনোয়ার। বাংলাদেশে আইন পেশায় প্রবেশের জন্য বার কাউন্সিলের এনরোলমেন্ট পরীক্ষায় শনিবার ব্যাপক বিক্ষোভ করেছেন বহু পরীক্ষার্থী। ফলে কয়েকটি কেন্দ্রে পরীক্ষা বাতিল হয়ে গেছে। শিক্ষার্থীদের অভিযোগ যে আইনজীবী নিয়োগের এই পরীক্ষা নিয়মিত অনুষ্ঠিত হয় না, একই সঙ্গে পরীক্ষার খাতা মূল্যায়নে অনিয়ম সহ নানা ধরনের অসঙ্গতির অভিযোগ করেছেন তারা। এদিকে পর্যবেক্ষকরা বলছেন যে দেশে প্রচুর সংখ্যায় শিক্ষার্থী আইন বিষয়ে পড়লেও মানসম্মত আইনজীবীর সংখ্যা দেশে খুবই কম। কর্তৃপক্ষ এসব নিয়ে কি বলছেন, খোঁজ নিয়েছেন সাইয়েদা আক্তার।
বাংলাদেশে আইনজীবী হিসেবে সনদ পাওয়ার জন্য বাধ্যতামূলকভাবে যে লাইসেন্স নিতে হয়, সর্বশেষ ২০১৭ সালে সেই নিয়োগ পরীক্ষা হয়েছিল। ৩ বছর পর শনিবার ঢাকার ৯টি কেন্দ্রে শুরু হয়েছিল বার কাউন্সিলের লিখিত পরীক্ষা। এই বছর পরীক্ষায় প্রায় ১৩,০০০ পরীক্ষার্থী অংশ নিয়েছেন। কিন্তু পরীক্ষা শুরু হবার কিছুক্ষণের মধ্যেই প্রশ্ন কঠিন হয়েছে এমন অভিযোগ করে কয়েকটি কেন্দ্রে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। ওই অবস্থায় পরীক্ষা দিয়েছেন এমন একজন বলছিলেন তার অভিজ্ঞতার কথা।
আমার পাশের হল থেকে হচ্ছে চিল্লাচিল্লি করে মনে হয় প্রশ্ন পাওয়ার 10-15 মিনিট পর হচ্ছে ওরা মনে হয় কেউ একজন কথা তুলছে যে আমরা পরীক্ষা দিব না। তার সাথে সাথে অনেকে এটা সাপোর্ট করেছে। ওদের ধারণা আমার কাছে মনে হয় যে আমি যদি এই পরীক্ষাটায় ফেল করি আমাকে আবার 4-5 বছর বসে থাকতে হবে। আমি যতটুকু শুনছি যারা পরীক্ষা দেয় নাই তারা যারা পরীক্ষা দিতে চাইছে তাদেরকেও পরীক্ষা দিতে দেয় নাই, তাদের খাতা ছিঁড়ে ফেলছে। আমার হলে আমি লিখতেছিলাম, তখন হচ্ছে পাশের হল থেকে একদল মিছিল করে আসছিল পরীক্ষা দেওয়ার 30-40 মিনিটের মাথায়। ওরা আমাদের গেটে ঢুকতে চাইছিল, তখন হচ্ছে সামহাও পুলিশ এসে ওদেরকে ব্যারিকেড করে নিয়ে গেছে। আমাদের আর কোনো ঝামেলা হয় নাই, আমি ঠিকভাবে পরীক্ষা দিয়েছি।
শনিবার পরীক্ষার সময় বিক্ষোভ করেছেন এমন কয়েকজনের সঙ্গে বিবিসি কথা বলেছে, যারা অন রেকর্ডে কথা বলতে চাননি বা নাম প্রকাশ করতে চাননি। তারা অভিযোগ করেছেন, একদিকে বার কাউন্সিলের এই পরীক্ষা নিয়মিত অনুষ্ঠিত হয় না, অন্যদিকে প্রশ্নপত্র ছিল অনেক কঠিন। তাদের অভিযোগ, পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রেও নানা ধরনের অনিয়ম এবং দুর্নীতি হয়। এ কারণে তারা অটোপাসের দাবিতে কয়েক মাস ধরে আন্দোলনও করে আসছিলেন। বার কাউন্সিল পরীক্ষায় একজন শিক্ষার্থীকে নৈর্ব্যক্তিক, লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। ওই তিন ধাপের যে কোনো একটি পরীক্ষায় একবার উত্তীর্ণ হলে পরবর্তীতে আরও দুইবার বাকি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পান তারা। এতে অকৃতকার্য হলে নতুন করে পরীক্ষা শুরু করতে হয়। যে কারণে এখন আন্দোলনকারী ওই পরীক্ষার্থীরা বলছেন, একবার পরীক্ষা দিতে না পারলে পরবর্তী পরীক্ষা কবে হবে এবং তারা আইনজীবী হিসেবে কাজ শুরু করতে পারবেন কবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। বাংলাদেশ বার কাউন্সিলের হিসেব অনুযায়ী এই মুহূর্তে দেশে মোট তালিকাভুক্ত আইনজীবীর সংখ্যা ৫১,৫০০-এর চেয়ে কিছু বেশি। এদের অর্ধেকের বেশি নন প্র্যাকটিশনার, অর্থাৎ নিয়মিত আইন পেশার সঙ্গে জড়িত নন। বিশেষজ্ঞরা মনে করেন, একদিকে দেশে প্রয়োজনের তুলনায় আইনজীবীর সংখ্যা বেশি রয়েছে, অন্যদিকে পরীক্ষা পদ্ধতি সহজ হওয়ার কারণে মানহীন অনেকেও সার্টিফিকেট পাচ্ছেন। যে কারণে শনিবার যে ধরনের দাবি তুলে বিক্ষোভ করেছেন পরীক্ষার্থীরা, তাকে যথার্থ মনে করেন না অনেক আইনজীবী। যেমনটি বলছিলেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী মিতি সানজানা।
গুণগত মান বজায় রাখার জন্য কিন্তু স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো করা হয়। এবং একজন আইনজীবী তিনি যখন তার কাছে একজন মক্কেল মামলা নিয়ে আসবেন, তখন কিন্তু সেখানে তিনি বেছে নিতে পারবেন না যে না, এই মামলা কঠিন তাই আমি করব না। তো কাজেই প্রশ্ন কঠিনের ভিত্তিতে এবং তাদের একটি দাবি ছিল যে তাদেরকে যাতে অটো পাস করিয়ে দেওয়া হয়। এটি একটি প্রফেশনে আসার জন্য এবং ল প্র্যাকটিস করার জন্য একটি লাইসেন্স দিচ্ছে আপনাকে। সুতরাং এই ক্ষেত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা। তো এখানে তো অটো পাস করার কোনো সুযোগ নেই এবং একটি হাই স্ট্যান্ডার্ড মেনটেন করে বাংলাদেশের শ্রেষ্ঠ আইনজীবী তারা বসে এই ধরনের প্রশ্নপত্রগুলো তৈরি করেন যাতে করে যোগ্য লোকেরা আসতে পারে।
এদিকে বাংলাদেশ বার কাউন্সিলের সভাপতি অ্যাটর্নি জেনারেল AM Aminuddin বলেছেন, দেশের কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নির্ধারিত সংখ্যার চেয়ে বেশি আইন শিক্ষার্থী ভর্তি করছে এবং এ নিয়ে কয়েকটি মামলা চলমান থাকার কারণেই বার কাউন্সিল পরীক্ষা নিতে এবং আইনজীবী নিয়োগ দিতে দেরি হচ্ছে। তবে পরীক্ষার খাতা মূল্যায়নে অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন অ্যাটর্নি জেনারেল। তিনি মনে করেন, অযোগ্য পরীক্ষার্থীরাই এ ধরনের অভিযোগ করছে।
আমরা যেটা করছি, আমরা যে খাতাগুলো আমরা নিজেরাই ওইখান থেকে কোডিং করা হবে, সেই কোডিং করে এগুলোকে প্যাকেট করা হবে, দুইটা আলাদা প্যাকেট। কার কাছে যাচ্ছে, কার খাতা, কেউ এটা বলতে পারবে না। খাতা দেখবেন আমাদের রিটায়ার্ড বিচারক, কর্মরত বিচারকরা, ওনারা খাতা দেখবেন। এটা হচ্ছে কি, যারা পাস করতে পারে না, যারা কাজ করে না, তারা এইসব অভিযোগ আনে। কয়েকজন অভিযোগ আনছে যে তার খাতা চেঞ্জ হয়ে গেছে। পরে যখন তাকে খাতাটা দেখানো হলো, হ্যাঁ এটা আমারই খাতা। এই ধরনের কয়েকটি ঘটনা ঘটেছে। আপনি মনে করছেন যে আপনার খাতাটা খুব ভালো হয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো তো প্রবলেম ওরিয়েন্টেড। এই জোসেফ দেখবেন, তিনি তো দেখবেন যে আইন অনুযায়ী তার যুক্তিটা কতটুকু বাস্তবসম্মত হয়েছে বা এই যুক্তিটা আইনের দৃষ্টিতে কতটুকু গ্রহণযোগ্য।
বাংলাদেশে এই মুহূর্তে ১১টি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করা যায়। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়েও আইন বিষয়ে পড়া যায়।
সাইয়েদা আক্তার, ঢাকা থেকে। বাংলাদেশে শিশু হত্যার বহুল আলোচিত এক মামলার রায়ে নিহত শিশুর মা এবং তার কথিত প্রেমিককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার একটি বিশেষ জজ আদালতে এই রায় দেওয়ার সময় আসামি দুজনই অনুপস্থিত ছিলেন। 10 বছর আগে সামিউল নামে এই শিশুটিকে অপহরণ করে নৃশংসভাবে হত্যা করা হয়। আজকের এই আদালতের রায় নিয়ে আমি কথা বলেছিলাম আমাদের সংবাদদাতা মুন্নি আক্তারের সাথে।
শাকিল, আপনি জানবেন যে দীর্ঘ 10 বছর পর আসলে এই আলোচিত মামলাটির রায় হলো। তো 10 বছর ধরে দীর্ঘ বিচার প্রক্রিয়ায় আদালত মোট 22 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছেন এবং সেই জবানবন্দি এবং চার্জশিট, তদন্ত প্রতিবেদন সবকিছু মিলে কিন্তু আজকে চূড়ান্ত একটি রায় আসলো। তো এ বিষয়ে আমি কথা বলেছিলাম বাদী পক্ষের যে আইনজীবী রয়েছেন ফারুকুজ্জামান ভুইয়া, তার সাথে। ফারুকুজ্জামান ভুইয়া আমাকে যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে আজকের রায়ে আদালতে যে বিষয়টি তুলে ধরেছেন সেটি হচ্ছে নিহত শিশু সামিউলের মা এবং তার কথিত প্রেমিক, এই দুইজন, অর্থাৎ মামলার যে দুইজন আসামি ছিলেন এই দুই আসামির মধ্যে অনৈতিক সম্পর্ক ছিল এবং এই অনৈতিক সম্পর্ক শিশু সামিউল দেখে ফেলার কারণে সে তার বাবাকে বলে দিবে কিনা এই আশঙ্কা থেকে সুপরিকল্পিতভাবে আসলে হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে। এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন বলা হচ্ছে শামসুজ্জামান বাকু নামে একজন, যিনি শিশু সামিউলের মায়ের কথিত প্রেমিক এবং এতে উস্কানি দিয়েছেন শিশু সামিউলের মা। রায়ে এদের দুজনকেই আদালত মৃত্যুদণ্ড দিয়েছেন।
তো মুন্নি, এই ঘটনা 10 বছর আগের এই হত্যাকাণ্ড তো অত্যন্ত নৃশংস একটি হত্যাকাণ্ড, একটা ছোট বাচ্চা, কি হয়েছিল ঠিক?
এই বিষয়টি জানতে আসলে আমি আইনজীবীর সাথে কথা বলেছিলাম বেশ দীর্ঘক্ষণ ধরে। আইনজীবী ফারুকুজ্জামান ভুইয়া তিনি আমাকে যে বিষয়টি জানিয়েছেন সেটি হচ্ছে ঘটনাটি ঘটেছিল আসলে 2010 সালের জুন মাসে। জুন মাসের মাঝামাঝি সময়ের পর কোনো এক সময় এ মামলার যে দুই আসামি রয়েছেন তারা জানতে পারেন যে শিশু সামিউল আসলে তাদের অনৈতিক সম্পর্ক দেখে ফেলেছেন এবং এর জের ধরে 22শে জুন শিশু সামিউলকে অপহরণ করা হয়। আইনজীবী ফারুকুজ্জামান ভুইয়া যেটি বলেছেন সেটি হচ্ছে যে শিশু সামিউলকে আসলে অপহরণ করেছিল এ মামলার আসামি শামসুজ্জামান বাকু। এরপর 23শে জুন সামিউলকে হত্যা করা হয়। হত্যা করার পরে তার মরদেহটি ফ্রিজে রাখা হয়। এর পরের দিন অর্থাৎ 24শে জুন তারিখে সামিউলের লাশ একটি বস্তায় ভরে আদাবরের নবোদয় হাউজিং এলাকার একটি খালি প্লটে ফেলে রেখে যান শামসুজ্জামান বাকু। পরে সেখান থেকে সামিউলের লাশটি উদ্ধার করা হয়। আর এ ঘটনার পর মামলা করেন নিহত শিশু সামিউলের বাবা এ.আর আজম।
এই যে দুজন আসামি, এদের পক্ষ থেকে কিছু জানা গেছে? মানে এরা কি আপিল করবেন উচ্চ আদালতে, এরকম কিছু জানা গেছে?
আসলে এ বিষয়টি নিয়ে আসামি পক্ষের কারোর সাথে কথা বলা সম্ভব হয়নি, কারণ আজকে যে রায়টি হলো এই রায়ে আসলে আসামি পক্ষের কোনো আইনজীবী বা আসামিদের কেউই উপস্থিত ছিলেন না। এখানে একটি কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই হত্যাকাণ্ডে মামলা হওয়ার পর পর তদন্তের জন্য আসামি যিনি আছেন শামসুজ্জামান বাকু, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছিলেন তখন পুলিশকে। এ ঘটনার পর যখন তাকে জামিন দেওয়া হয়, অর্থাৎ 2011 সালে জামিনের পর থেকেই তিনি পলাতক রয়েছেন, অর্থাৎ দীর্ঘ 9 বছর ধরে তিনি পলাতক রয়েছেন। এ মামলার আরেকজন যে আসামি রয়েছেন সামিউলের মা, তিনি আসলে এক মাস আগে থেকে পলাতক রয়েছেন। যেহেতু দুই আসামি পলাতক রয়েছেন এবং তাদের অনুপস্থিতিতে আজকে এই মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত, তো এই রায়ের সাথে সাথে আরেকটি নির্দেশনা জারি করা হয়েছে, সেটি হচ্ছে যে দুই আসামির বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
মুন্নি আক্তার, ঢাকায়। আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা। ভারতের ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি পশ্চিমবঙ্গের আগামী নির্বাচনে রাজ্যে ক্ষমতা দখল করে দেখিয়ে দেবে বলে দলের অন্যতম প্রধান নেতা এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ঘোষণা করেছেন। গত প্রায় 48 ঘন্টারও বেশি সময় ধরে ওই রাজ্য সফর করছেন তিনি এবং এরই মধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বেশ কজন বিদ্রোহী নেতা তার হাত ধরে বিজেপিতে যোগ দিয়েছেন। তৃণমূল নেতৃত্ব অবশ্য একে আমল দিতে রাজি নন, বরং তারা দাবি করছেন যে বিজেপির আমদানি করা তাদের ভাষায় অবাঙালি সংস্কৃতিকে পশ্চিমবঙ্গ কোনোদিনই গ্রহণ করবে না। তবে অনেক পর্যবেক্ষক মনে করছেন যে মাস চারেক বাদের বিধানসভা নির্বাচনে এই রাজ্যে কঠিন লড়াই হতে যাচ্ছে। দিল্লি থেকে এ বিষয়ে আরও জানাচ্ছেন শুভজ্যোতি ঘোষ।
ভারতের নানা প্রান্তে নানা রাজ্যে ক্ষমতার স্বাদ পেলেও পশ্চিমবঙ্গে কখনোই জেতার ধারে কাছেও আসতে পারেনি বিজেপি। ফলে পশ্চিমবঙ্গকে ওই দলের অনেকেই তাদের লাস্ট ফ্রন্টিয়ার বলে বর্ণনা করেন এবং বিজেপি নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে সম্প্রতি বারবার ওই রাজ্য চষে বেড়াচ্ছেন সেটাও কার্যত নজিরবিহীন। গতকাল মেদিনীপুরে তার সভামঞ্চে বিজেপিতে যোগ দিয়েছেন তৃণমূলের বেশ কয়েকজন নেতা। আজ বিশ্বভারতীতে রবীন্দ্রনাথকে শ্রদ্ধাঞ্জলি জানানোর পাশাপাশি তিনি করেছেন রাজনৈতিক road show.
Bharatiya Janata party और मजबूती के साथ बंगाल के अंदर अपने आप को मजबूत करने के लिए परिश्रम करेगी। हिंसा का जवाब हिंसा नहीं हो सकता।
সন্ধ্যায় শান্তিনিকেতনেই এক সাংবাদিক বৈঠক থেকে অমিত শাহ বলেন, আগামী বছরের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে যে নির্বাচন, তাতে জেতার জন্য বিজেপি আরও জোরদার চেষ্টা চালাবে এবং তৃণমূলের হিংসার জবাবে হিংসা নয়, বরং গণতান্ত্রিক উপায়েই তারা এই সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে দেখাবে।
और आने वाले चुनाव में इस सरकार को परास्त कर कर हम दिखाएंगे।
গতকাল যারা তৃণমূল ছেড়েছেন তাদের মধ্যে ছিলেন নন্দীগ্রাম কৃষিজমি আন্দোলনের অন্যতম মুখ তথা দলের ডাকসাইটে নেতা শুভেন্দু অধিকারী ও তার অনুগামীরাও। বিজেপি এখন তৃণমূলকে একটা ডুবন্ত জাহাজ বলে তুলে ধরতে চাইলেও দলের এমপি মহুয়া মৈত্র অবশ্য তা মানতে নারাজ।
This party was formed by Mamata Banerjee and her struggle. And while we wish that everyone who's Part of the struggle continues. If for whatever reason during the way people find different paths, then we wish them the best of luck.
Miss মৈত্রর কথায়, তৃণমূল কংগ্রেস হল মমতা ব্যানার্জি ও তার আন্দোলনের ফসল। যারা সেই আন্দোলনের সাথী ছিলেন তারা আজও সঙ্গে থাকলে ভালো, কিন্তু না থাকলেও তাদের জন্য শুভেচ্ছা রইল। আসলে কেন্দ্রে ক্ষমতায় থাকার সুবাদে ভয় দেখিয়ে, রেড করিয়ে বিজেপি নানাভাবে বিরোধী নেতাদের চাপ দিয়ে থাকে। আর আপনার আলমারিতে লুকোনোর মতো কঙ্কাল থাকলে সেই চাপের কাছে মাথা নোয়ানোটাই তো স্বাভাবিক।
When you have skeletons in the closet, you're open to pressure tactics from the ruling party.
Trinamool মানে এখনও শুধুই মমতা ব্যানার্জি। দল এই বিশ্বাসে ভরসা খুঁজলেও পশ্চিমবঙ্গে আসন্ন নির্বাচনে কঠিন প্রতিদ্বন্দ্বিতারই পূর্বাভাস করছেন রাজনৈতিক বিশ্লেষক অমিত ভট্টাচার্য।
কন্টেস্টটা খুব ভালো কন্টেস্ট হবে বলে আমার ধারণা। তবে বিজেপি বিরোধী কোনো ফ্রন্ট যদি না হয়, যেটা হওয়ার সম্ভাবনাগুলো খুব কম বলেই মনে হয় এই মুহূর্তে, তাহলে হয়তো খুবই ক্লোজ একটা কিছু ফাইট হবে। মানে তৃণমূলের সিট কমবে, বিজেপি তো এমনিতেই কিছুটা লাভবান হয়েছে কারণ তৃণমূল থেকেও ফোর্স পেয়েছে এবং সিপিএম থেকে অন্তত লোয়ার লেভেলে। এটা কি দাঁড়াবে শেষ পর্যন্ত একটু বলা মুশকিল।
কিন্তু প্রায় 10 বছর আগে রাজ্যে সিপিএম এর বিরুদ্ধে যে পরিবর্তনের ঝড় দেখা গিয়েছিল, এখন শাসক দল তৃণমূলের বিরুদ্ধেও কি সেরকম কোনো তীব্র অসন্তোষ আছে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রবীণ অধ্যাপক জবাবে বলছিলেন,
তৃণমূল সরকারের সমালোচনা নিশ্চয়ই হচ্ছে, এটা ঠিক। আবার এটাও ঠিক যে তারা বেশ কিছু বেসিক লেভেলে কাজকর্ম করেছে, মানে এটা দুরকম মতই আমার আছে বলে মনে হয়। কিন্তু বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির যে পলিসিগুলো অনেক কিছুই কিন্তু গণবিরোধী, সেটা আমরা জানি। এবং আরেকটা যেটা বিজেপির বিরুদ্ধে যাবে সেটা হচ্ছে বাঙালি বিরোধী একটা ব্যাপার। এখানে যারা ওদের প্রতিনিধি আছেন তারা সত্যি সত্যি বাংলাটা সবাই খুব একটা ভালো জানেন না, হিন্দি অ্যাকসেন্টে বাংলা বলেন এবং বাঙালিদের কালচার সম্পর্কে ধারণাগুলো খুব কম। এটা শিক্ষিত মহলের কথা বলছি, এটা আমি বলছি না যে সবার মধ্যে আছে। অন্য সংস্কৃতিকে হেয় করে একটা জিনিস চাপানো যায় না এবং হিন্দি চাপানো যাবে না। মানে এটা কিন্তু একটা ভাষা, বাঙালি অবাঙালি, হিন্দি ভাষী এবং হিন্দি ভাষী নয় বা বাঙালি, এই একটা দিক কিন্তু এর মধ্যে মনে হচ্ছে আর কি, এই দিকটা আসবে হয়তো।
ফলে রাজ্যের আগামী নির্বাচন শুধু রাজনীতির লড়াই নয়, বাঙালি সংস্কৃতির উত্তরাধিকার নিয়েও বিজেপি বনাম তৃণমূলের লড়াই বলে অনেকে মনে করছেন।
শুভজ্যোতি ঘোষ, দিল্লিতে।
আপনারা বিবিসি বাংলা শুনছেন।
খুলনায়, ঢাকায়।
চট্টগ্রামে, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
এবারে আজকের ম্যাগাজিন ইতিহাসের সাক্ষী।
ইতিহাসের সাক্ষী।
বিশ্ববিখ্যাত স্পাই থ্রিলার সিরিজের নায়ক জেমস বন্ডকে সৃষ্টি করেছিলেন ইংরেজ লেখক ইয়ান ফ্লেমিং ১৯৫০-এর দশকে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নৌবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেছিলেন। সেই অভিজ্ঞতা দিয়ে কিভাবে জেমস বন্ডকে সৃষ্টি করেছিলেন তিনি, তারই কাহিনী শুনিয়েছেন বিবিসির অ্যালেক্স লাস্ট, যা পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। ইয়ান ফ্লেমিংয়ের জন্ম লন্ডনে ১৯০৮ সালে এক ধনী পরিবারে। তার বাবা প্রথম বিশ্বযুদ্ধের সময় মারা গিয়েছিলেন। তবে মিস্টার ফ্লেমিং বড় হয়ে উঠেছিলেন ব্রিটিশ সমাজের উঁচুতলার প্রাচুর্যের মধ্যেই। কিছু কালের জন্য তিনি কাজ করেন রয়টার বার্তা সংস্থায়। সংবাদদাতা হিসেবে সোভিয়েত রাশিয়াতেও গিয়েছিলেন তিনি। তিনি চেয়েছিলেন ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করতে, কিন্তু সেখানে সুযোগ মেলেনি। পরে লন্ডনে শেয়ার বাজারের দালালির কাজ করতে শুরু করেন তিনি। দীর্ঘদেহী এবং সুদর্শন ইয়ান ফ্লেমিং মেয়েদের মধ্যে খুবই জনপ্রিয় ছিলেন। তার সেই জীবনে পরিবর্তনের সুযোগ এনে দিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ৩১ বছর বয়সে ফ্লেমিং যোগ দিলেন ব্রিটিশ নৌবাহিনীর ইন্টেলিজেন্স বিভাগের প্রধানের ব্যক্তিগত সহকারী পদে। সেখানে তার একজন সহকর্মী ছিলেন admiral Denning.
He would have been no good at any routine job. His position really, to put it in modern parlance, he was the combination.
আমাদের যেসব প্রাত্যহিক রুটিন কাজ ছিল সেগুলোতে তিনি একেবারেই ভালো ছিলেন না। তবে তার কাছ থেকে আপনার হয়তো কিছু আইডিয়া মিলে যেতে পারত, অথবা তিনি আপনাকে কিছু লোকের সাথে যোগাযোগ করিয়ে দিতে পারতেন।
During the war, Fleming was not in any way James Bond, but an Admiralty pen-pusher with the odd bright idea.
যুদ্ধের সময় ফ্লেমিংয়ের জীবন কিন্তু মোটেও জেমস বন্ডের মতো ছিল না। তিনি তখন নৌবাহিনীর সদর দপ্তরের কর্মচারী, তবে মাঝে মাঝে তার মাথায় কিছু ভালো আইডিয়া যে আসত না তা নয়। তবে যুদ্ধের সময় আমেরিকা এবং কানাডা সফরে গিয়ে সিক্রেট সার্ভিসগুলো কিভাবে কাজ করে তা একেবারে ভেতর থেকে দেখার অভিজ্ঞতা হয়েছিল তার। ওই কাজের সময় স্পাইদের ট্রেনিংয়ের জন্য একটা কোর্স হচ্ছিল। সুযোগ পেয়ে সেই কোর্সে ঢুকে পড়লেন তিনি। দেখা গেল ওই কোর্সে ফ্লেমিংই হয়ে উঠলেন সবচেয়ে ভালো শিক্ষানবিশদের একজন। সাগরে ডুবে থাকা জাহাজ থেকে লিম্পেট মাইন অপসারণের কাজও করেছিলেন তখন তিনি। সেই সময় নৌবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করতেন Claire Blanchett।
I was immediately attracted by his sense of fun and adventure and his whole makeup of a child. He wasn't, to my mind, a bit sophisticated.
আমি খুবই আকৃষ্ট হয়েছিলাম তার প্রতি। দেখলাম অ্যাডভেঞ্চার জিনিসটাকে ইয়ান একেবারে শিশুর মতো আনন্দ নিয়ে উপভোগ করছেন। তিনি ছিলেন মাঠে খেলতে আসা একটি শিশুর মতো, যে চারপাশে তাকিয়ে শুধু খেলার সাথী খুঁজছে।
সরাসরি যুদ্ধ না করলেও পৃথিবীর বিভিন্ন জায়গায় যেতে হয়েছিল ফ্লেমিংকে। করতে হয়েছিল ব্রিটেনের শত্রুদের মোকাবিলার জন্য নানা কৌশলী পরিকল্পনা। গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য একটি বিশেষ কমান্ডো দলও গড়ে তুলেছিলেন ইয়ান ফ্লেমিং।
It was a very interesting life. I took part in the Dieppe raid, which was a very bloody affair, and I had some exciting adventures around the world, and altogether I had an
এটা আমার কাছে খুবই উপভোগ্য জীবন বলে মনে হতো। এটা ছিল বেশ বিপজ্জনক কাজ। তাছাড়া বিশ্বের বিভিন্ন জায়গায় আমি উত্তেজনাপূর্ণ কিছু দুঃসাহসিক কাজে অংশ নিয়েছি। সব মিলিয়ে বলবো, আমার জন্য এর চেয়ে উপভোগ্য জীবন এবং আগ্রহ উদ্দীপক একটা যুদ্ধ আর হতে পারত না।
যুদ্ধ শেষ হবার পর এই আগ্রহ থেকেই তার একটা বই লেখার চিন্তা মাথায় এসেছিল, বলছিলেন ইয়ান ফ্লেমিংয়ের বন্ধু এবং লেখক William Plumer।
Once when we were lunching out during the war, I said, just by way of making conversation, have you thought at all what you're going to do after the war?
একবার তখন যুদ্ধ চলছে, একসাথে দুপুরের খাবার খাওয়ার সময় আমি তাকে কথা প্রসঙ্গে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা, যুদ্ধের পর তুমি কি করবে, কিছু ভেবেছ?
And he said one thing he thought of doing was writing a thriller. I then forgot all about it. And then after the war, we were lunching together, and he said to me, William, there's a question I rather want to ask.
সে বলেছিল, আমি ভেবেছি একটা থ্রিলার লিখব।
ফ্লেমিং মন দিয়ে লিখতে শুরু করলেন ১৯৫২ সালে। তখন তিনি একটি সংবাদপত্রের জন্য কাজ করতেন। শীতের লম্বা ছুটির সময় লিখতেন তিনি। সেই সময় তিনি থাকতেন জ্যামাইকায়, যেখানে তার একটি বাড়ি ছিল। প্রথম যে বইটি ইয়ান ফ্লেমিং লিখলেন তার নাম ক্যাসিনো রয়্যাল, আর সেই বইয়ের প্রধান চরিত্র ব্রিটিশ স্পাই জেমস বন্ড। সেই সময় একজন বিখ্যাত পাখি বিশেষজ্ঞের নাম ছিল জেমস বন্ড। তিনি ওয়েস্ট ইন্ডিজের পাখিদের ওপরে বই লিখেছিলেন, আর সেই বইটি ছিল ইয়ান ফ্লেমিংয়ের খুবই প্রিয়। সেই পাখি বিশেষজ্ঞ জেমস বন্ডের নামটি তার স্পাইয়ের জন্য নিয়েছিলেন ফ্লেমিং।
My leading character, James Bond, I never intended to be a hero. I intended him to be a sort of blunt instrument wielded by a government department who would get into bizarre and fantastic situations and more or less shoot his way out.
আমি কখনো জেমস বন্ডকে নায়ক হিসেবে দেখাতে চাইনি। আমি চেয়েছিলাম সে হবে একটা ভোঁতা অস্ত্রের মতো। তাকে পাঠাবে একটা সরকারি বিভাগ এবং সে নানান রকম বিচিত্র অকল্পনীয় সব পরিস্থিতির মধ্যে পড়বে আর গুলি ছুড়তে ছুড়তে তার মধ্যে থেকে বেরিয়ে আসবে।
আর নৌবাহিনীর গুপ্তচর সংস্থায় কাজ করবার অভিজ্ঞতা নিশ্চয়ই কাজে লেগেছিল তার।
And presumably your naval intelligence experience provided some useful source material.
Yes, it taught one what one could say in writing thrillers and what one couldn't say, and of course it taught you really how the intelligence machine does work.
হ্যাঁ, সেখানে কাজ করেই আমি জেনেছি কিভাবে একটা গুপ্তচর সংস্থা কাজ করে। কিন্তু আমার বইয়ে আমি সেটা ওভাবে বলতে পেরেছি কিনা বলতে পারবো না, কারণ এটা কল্পকাহিনী এবং বাস্তব জীবনের চাইতে অনেক আলাদা।
I can't say that, of course, I tell that exactly in my books, because fiction and the whole thing is much larger than life.
ফ্লেমিংকে প্রশ্ন করা হয়েছিল যে বন্ড চরিত্রটি কি কোনো বিশেষ ব্যক্তির আদলে তৈরি হয়েছে, নাকি অনেকের চরিত্র মিলিয়ে তা তৈরি।
Bond based on any particular person or combination of persons?
No, not really. He's a sort of mix, a fictional mixture of commandos and Secret Service agents that I met during the war.
না, তা নয়। যে কমান্ডার এবং সিক্রেট সার্ভিস এজেন্টদের আমি যুদ্ধের সময় দেখেছি, তাদের সে একটি কাল্পনিক মিশ্রণ।
But of course, entirely fictionalized. I hope not.
কিন্তু এটা সম্পূর্ণ কাল্পনিক। এতে আমার নিজের চরিত্রের ছায়া পড়েছে কিনা তা যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো না, আমি আশা করি পড়েনি।
কিন্তু নাট্যকার নোয়েল কাওয়ার্ড ছিলেন ইয়ান ফ্লেমিংয়ের একজন ঘনিষ্ঠ বন্ধু। তিনি বলছেন ঠিক উল্টো কথা।
No, I think that James Bond was Ian's dream fantasy of what he would like to be.
না, আমার মনে হয় জেমস বন্ড ইয়ানেরই ফ্যান্টাসি। সে হয়তো যা হবার স্বপ্ন দেখত তারই প্রতিমূর্তি। বন্ডের মধ্যে যে নির্দয় ড্যাশিং ব্যাপারটা আছে তা ইয়ানেরও ছিল।
ফ্লেমিংয়ের প্রথম বইটি শীতল যুদ্ধের পটভূমিতে লেখা। এখানে সোভিয়েত স্পাই, তাস খেলা, নির্যাতন, প্রেম, প্রতারণা সবই আছে। উইলিয়াম প্লুমার বলছেন তার মনে হয়েছিল বইটার সম্ভাবনা আছে, তাই তিনি পাণ্ডুলিপিটা প্রকাশক জোনাথন কেইপের কাছে নিয়ে গিয়েছিলেন। তবে ফ্লেমিংয়ের সাবেক দুই প্রেমিকা লিজেল পপার এবং কেইট ব্ল্যানচার্ড বইটা নিয়ে অত উৎসাহিত ছিলেন না।
When he came back with the first book, he hadn't told me that he had seen the editor and said, "Will you read it?"
সে আমার কাছে এসে বলল, তুমি কি এটা একবার পড়ে দেখবে? আমি পড়লাম। পড়ে বললাম, এটা একেবারেই আবর্জনা। ঈশ্বরের দোহাই, এটা তুমি ছাপতে দিও না।
I told him his women were absolutely terrible. They were just cardboard characters.
মেয়ে চরিত্রগুলো তো অসহ্য, একেবারেই কার্ডবোর্ডের চরিত্র। তাদের কাজকর্মও অস্বাভাবিক।
কিন্তু ক্যাসিনো রয়্যাল ঠিকই প্রকাশিত হল ১৯৫৩ সালে যুক্তরাজ্যে। সমালোচকদের প্রশংসাও পেল। বইটা বিক্রিও হলো দারুণ। এরপর জেমস বন্ড সিরিজের আরও কয়েকটি পর্ব বেরুল। কিন্তু এইসব বইতে যে পরিমাণ যৌনতা এবং সহিংসতা ছিল তাতে ১৯৫০ দশকের ব্রিটেনের অনেকেই ভ্রু কুঁচকলেন। পল জনসন নামে এক সমালোচক কড়া নিবন্ধ লিখলেন পত্রিকায়।
When I first came across his novels, I picked up a volume called Dr. No, and this struck me as a monstrous.
আমি তার প্রথম যে বইটা পড়েছিলাম তা হলো ডক্টর নো। আমার মনে হলো এটা একটা দানবিক লেখা। এতে ছিল অমার্জিত ধর্ষকামিতা, জঘন্য যৌনতা, নিম্ন স্তরের নাকুচু ভাব। আমার বইটা পড়ে জঘন্য লেগেছিল।
ইয়ান ফ্লেমিংকে প্রশ্ন করা হয়েছিল যে তার বইতে যে সমস্ত নির্যাতনের বর্ণনা আছে তা খুবই পাশবিক কেন?
Well, I don't know how many of you read, but of course they're nothing to what they really are in real life.
আপনি কতগুলো পড়েছেন আমি জানি না, কিন্তু বাস্তব জীবনে যা হচ্ছে তার তুলনায় এগুলো কিছুই নয়। গত বিশ্বযুদ্ধের পর আমাদের বোধবুদ্ধি অনেক বেড়েছে। এটা ঠিক যে সমালোচকদের পক্ষে বইয়ের অনেক কিছুই হজম করা কঠিন হবে।
তাকে আরও জিজ্ঞেস করা হয়েছিল যে জেমস বন্ডের কাছে সেক্স জিনিসটা এক গ্লাস পানি খাবার মতোই সহজ করে দেখানো হয়েছে কেন?
Well, he has one girl per book approximately, and that's one a year. I think that's
বন্ডের প্রতিটি বইতে একটি করে নতুন মেয়ে থাকে, তার মানে বছরে একটি। সে প্রতিনিয়ত নানান নতুন জায়গায় যাচ্ছে। সেটা আমি খুব খারাপ কিছু মনে করি না। সে যে সব জায়গাতেই সুন্দরী মেয়েদের পেয়ে যায় সেজন্য আমি তাকে হিংসে করি।
ফ্লেমিং প্রতি বছর একটি করে বন্ড সিরিজের বই লিখেছিলেন ১৯৬৪ সালে ৫৬ বছর বয়সে মারা যাবার আগে পর্যন্ত। তার মৃত্যুর কিছুদিন আগে বন্ড সিরিজ নিয়ে সিনেমা বানানো শুরু হয়। বন্ড ছবিগুলো শত শত কোটি ডলারের ব্যবসা করেছে। তবে ফ্লেমিংয়ের কিছু বন্ধু মনে করেন যে এই বিরাট সাফল্যের জন্য কিছু মূল্যও তাকে দিতে হয়েছে।
When he wrote the first book, obviously it was a romp, and he enjoyed writing them, and he was astounded, I think, at all the money he made. Well, when you start making money like that, you can't give up.
সে যখন প্রথম বইটি লিখেছিল, তা যে জনপ্রিয় হয়েছিল এবং এত অর্থ তিনি উপার্জন করেছিলেন যা তাকে অবাক করেছিল।
He hated Bond in the end. He knew he'd have to go on and on.
তখন তিনি লেখাটা উপভোগ করতেন, কিন্তু পরে যেটা হলো, এত অর্থ আসছিল বলেই তিনি সেটা ছাড়তে পারছিলেন না। শেষ দিকে তিনি বন্ডকে রীতিমতো ঘৃণা করতেন।
Of course, what did happen was that this figure of James Bond, whom he invented,
আমি বলবো এই যে জেমস বন্ডকে তিনি সৃষ্টি করেছিলেন তা এক বিশাল চরিত্র হয়ে দাঁড়ালো, একটা ফ্রাঙ্কেনস্টাইন বলতে পারেন। লোকে জেমস বন্ড নিয়ে কথা বলতে লাগলো, কিন্তু ইয়ান ফ্লেমিংকে তারা ভুলে গেল।
পরিবেশন করলেন পুলক গুপ্ত। অধিবেশন শেষ করার আগে খবরের প্রধান অংশগুলো আরেকবার। নতুন ধরনের এক করোনা ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ায় ইউরোপের একের পর এক দেশ ব্রিটেনের সাথে ফ্লাইট বন্ধ করে দিচ্ছে। ব্রিটিশ সরকার স্বীকার করেছে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। লন্ডন এবং আশেপাশে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ইউরোপের দেশগুলোকে সতর্ক করেছে WHO. আর বাংলাদেশের নতুন আইনজীবী অনুমোদনের এক পরীক্ষায় তুলকালাম, অনেক কেন্দ্রে পরীক্ষা বাতিল হয়ে গেছে। অ্যাটর্নি জেনারেল বলেছেন যারা অযোগ্য তারা ইচ্ছাকৃতভাবে এই বিশৃঙ্খলা ঘটিয়েছেন। আমাদের পরবর্তী অধিবেশন আগামীকাল বাংলাদেশের সন্ধ্যে 7:30, ভারতের 7টায়। শুনবেন আশা করে। আমি শাকিল আনোয়ার আজকের মতো এখানেই বিদায় চাইছি।